ফেব্রুয়ারি মানেই বাঙালির অন্যতম জনপ্রিয় উৎসব সরস্বতী পুজো। এই দিনটির জন্য সারা বছর অপেক্ষা করে থাকে ছোট থেকে বড়রা, বিশেষ করে পড়ুয়ারা। প্রতি বছর মাঘ মাসে পঞ্চমী তিথিতে পালিত হয় দেবীর বন্দনা। অধিকাংশ বাড়িতেই এই দিন সরস্বতীর বন্দনা হয়। এছাড়া সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে দেবীর আরাধনা হয়। যদি বাড়িতে মূর্তি এনে পুজোর কথা ভাবেন, তবে মূর্তি কেনার সময় কেমন মূর্তি আনলে দেবীর কৃপা দৃষ্টি পাবেন সেটা অবশ্যই মাথায় রাখবেন। আজকের পর্বের বিষয়বস্তু হলো, কোন রঙের সরস্বতীর প্রতিমা বাড়িতে পুজো করলে সরস্বতী দেবীর কৃপা সারা বছর আপনার মাথার উপর থাকবে। নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পর্বটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, দেবী সরস্বতীর একটি বিশেষ রঙের প্রতিমাকে শুভ বলে মনে করা হয়। বলা হয় দেবী পদ্ম শোভিত সরস্বতীর মূর্তি সব থেকে শুভ। এছাড়া দেবীর মূর্তি বাড়িতে আনার আগে সবসময় সাদা বস্ত্র পরিহিত মা সরস্বতীকে বাড়িতে আনা উচিত। মনে করা হয় ব্রহ্মার মুখ গহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতী। দেবী সরস্বতী তাই শুভ্র মূর্তি সাদা হওয়া চাই। সাদা হলো ভালো গুণের প্রতীক। এটা এই শিক্ষা দেয় যে প্রত্যেক ছেলে মেয়ে হতে হবে নির্মল চরিত্রের অধিকারী। তাই সরস্বতী পুজোতে দেবীর মূর্তি কিনলে অবশ্যই সাদা রঙের কাপড় দেওয়া মূর্তি কিনবে। তবে শুধু সাদাই নয়, বাগদেবীর বিগ্রহে হলুদ শাড়িও দেখা যায়, সে বিগ্রহ ঘরে আনতে পারেন। হলুদ রং দেবীকে সন্তুষ্ট করতে সবথেকে বেশি গুরুত্ব রাখে। তাই সাদা কিংবা হলুদ এই দুই রঙের পোশাক পরিহিত বাগদেবীর বিগ্রহ বাড়িতে নিয়ে এসে পুজো করুন। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।